Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানা আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে এই যে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর সঙ্গে কয়েকটা খেজুর। তো আজকের ঘুমটা ভালোই হয়েছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। গতকাল রাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, তো ঠান্ডায় বেশ ঘুমটা ভালো হয়েছে, চোখ মুখ পুরো ফুলে গেছে। তো এখন এই যে প্লেটে করে এই খাবারগুলো নিয়ে এখন আমি নিচের দিকে যাচ্ছি, একটা ডিম সিদ্ধ করতে হবে। তো একটা ডিম সিদ্ধ করার জন্য আর কত বড় পাত্র নেব, তাই আর বেশি বড় পাত্র নিলাম না, এই মগে করেই বসিয়ে দিচ্ছি। আর এই মগটা ডিম সিদ্ধ করে করে এরকম মানে কালার হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, একাই খাবো, সেই জন্য আর কি একটা ডিম সিদ্ধ দিচ্ছি। তো আজ কটা মাস ধরে কন্টিনিউ আমার সকালবেলা এই খাবারটা চলছে, একটা ডিম সিদ্ধ, সঙ্গে খেজুর, কাজু বাদাম আর তার সঙ্গে কাঠবাদাম। তো কাঠবাদাম খেতে না একদম ভালো লাগে না, ওই সেই জন্য সেই আলিশিতে সেই কাঠবাদামগুলো আমি ভিজাই না। তো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিম সিদ্ধর সঙ্গে কাজু বাদাম আর খেজুর খাওয়ার পরে পাশের বাড়ির একটা ঠাম্মা কয়েকটা কাঁঠাল দিয়ে গেছে। তো এই বছর এখনও পাকা কাঁঠাল খাওয়া হয়নি, তাই আর কি দুটো খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে উপরে যাব, ওদিকে সকালে রান্নাও হয়ে গেছে, খাবারটাও নিয়ে যাব, যখন খিদে পাবে তখন খেয়ে নেব। তো এখন হচ্ছে বেলা 11টা বাজে, এই যে খাবার নিয়ে এসেছি, যা যা রান্না হয়েছে, কুমড়োর শাক আর ঘাটকোল আর তার সঙ্গে লেবু।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। এখন হচ্ছে 11টা বাজে, অনেক বেলা হয়ে গেছে। এত বেলা মানে আমি সকালের খাবার খাই না, 9টা 9:30 কি জোর হলেও 10টার মধ্যে খাবার খেয়ে নিই। তো আজকে বেলা হয়ে গেল, তো নিচ থেকে ওইসব খাবার খেয়ে উপরে যে খাবার নিয়ে এসেছে অনেকক্ষণ হয়েছে। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, একটু কথা বলতে বলতে এই বেলা হয়ে গেল, ঠিক আছে। তারপরে ঘরটা যেহেতু এক মাস মোছা হয় না, খাওয়া দাওয়া করে একটু শরীরে তাকাত বাড়িয়ে হচ্ছে ঘরটা মুছবো। আর কিছু টুকিটাকি মানে ভিজিয়েছি সার্ফের জলে, সেগুলো ধোবো স্নান করার সময়। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, শরীরে একটু তাকাত বাড়িয়ে, ঠিক আছে। তো এক মাস হলো ঘর মোছা হয় না, ঝাড় দেওয়া হয় না। তো কালকে এসে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়েছি। আর এই এক মাসের মধ্যে ধরো দুই একবার ঝড় বাতাস হয়েছে, আর জানলায় ধরো ইয়ে নেই, মানে কাঁচ লাগানো নেই, বাইরের গাছপালা ধুলোবালি তো আসেই। তো এই দরজাটা দেওয়া থাকে, তাই বাইরের ধুলোবালিটা ঘরে ঢুকতে পারে না, বাইরের ধুলোবালি এখানেই জমা হয়। আর এখানে তোমাদের দাদাভাই দুই জোড়া জুতো ছিল, সেই জুতো জোড়ার অবস্থাও দেখি ভীষণ খারাপ। তো এখান থেকে নিয়ে সেজন্য বাইরের ব্যালকনিতে রোদ্রে দিয়েছি, তো ঘরটা না মুছলেই নয়। আর ওই যে বিছানার চাদর গুটিয়ে রেখেছি, ওটা আর আজকে ধোবো না, কারণ একদিনে এত কাজ আমার দ্বারা সম্ভব না। এই যে ঘর মুছছি, তোমাদের দাদাভাই এখন থাকলে আমাকে কখনোই মুছতে দিত না। তোমরা তো দেখেইছো তোমাদের দাদাভাই আমার কতটা কেয়ার করে, কতটা মানে কেয়ার নেয় ও, ঠিক আছে। আর এই অবস্থায় আমার শরীরের কন্ডিশনও অতটা ভালো না, আর কি করব, ঘরে থাকতে গেলে তো আর আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, হাজার কষ্ট হলেও আমি টুকটাক করে ঘর দুয়ার সব পরিষ্কার করে রাখার চেষ্টা করি, ঠিক আছে। তো এখন এখানে তোমাদের দাদাভাই থাকলেও আমাকে মানে আমার হাত থেকে এইটা লাঠিটা কেড়ে নিয়ে নিজেই মুছতো, ঠিক আছে। খুব মিস করছি তোমাকে, ঠিক আছে। তো যাই হোক, তো আমার ঘরটা প্রায় মোছা হয়ে এসেছে, এখন মুছে দেখি একটু ফ্যানের তলায় একটু রেস্ট নেবো। আর ওদিকে জানলাগুলোর অবস্থা ভীষণ খারাপ, তো এই জানলার অবস্থা ভীষণ খারাপ ছিল। জানলা যেহেতু আমি আটকানো ছিল বলে মানে বিছানায় বাইরের ধুলোবালি আসতে পারিনি, তবুও বিছানার পাশ দিয়ে এসছে, মানে জোরে হাওয়া বাতাস হয়েছে যখন তখন। তো জানলার অবস্থা ভীষণ খারাপ ছিল। তা আজকে তো বৃহস্পতিবার, কালকে বুধবার ছিল, আমি বুধবারে এ বাড়িতে এসেছি। তো এসে আমি জানলাটা পরিষ্কার করেছি, কারণ আমি বার দেখে ঘরে ঝাড়ু ছোঁয়াই, ঠিক আছে। শনি মঙ্গলবার বৃহস্পতিবার করে একদম আমি ঘরে মানে ঝাড়ু ছোঁয়াই না। তো গতকালকে বুধবার ছিল বলে আমি জানলাটাও পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে, ঘরটাও পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে। তো আজকে বৃহস্পতিবার, যেহেতু মা লক্ষ্মীর বার না মুছলেই নয়। তো যে ঘর মোছা কমপ্লিট করে একটু ফ্যানের তলায় বসলাম, তো বসলে হবে না, স্নান করতে হবে। তো বিছানার উপর জামাগুলো রাখলাম। তো তারপরে যে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম। কি করব, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, মানে খুব তাড়াতাড়ি করেই স্নান করেছি। আর জলটা খুব একটা ঠান্ডা নেই, গরম হয়ে গেছে, গরম জলেই স্নান করে নিলাম। তো চুলটা আসে সিঁদুরটা পরে একটু রেস্ট নিয়ে ভাবছি একটু শোবো, না শুলে আর শরীরের ক্লান্তিটা দূর হচ্ছে না, একদমই খারাপ অবস্থা, যাকে বলে একদম কিরোসিন অবস্থা। তো এই যে সিঁদুর পরে চুলটা ভালো করে বেঁধে এই যে বিছানায় চলে এসেছি, একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নিয়েছি, এখন একটু শুয়ে পড়বো, না শুলে আর পাচ্ছি না। দেখি এখন একটু চোখ বুজতে পারি কিনা, মানে একটু ঘুমোতে পারি কিনা। ঘুম থেকে উঠে তারপরে দেখবো কি দেখি করি। তো তোমরা হয়তো ভাবছো দিদিভাই ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে, তো বুঝতে পারছো ভয়েসটা পরে দেওয়া, ঠিক আছে। তো এখন একটু ঘুমিয়ে নিচ্ছি, সামান্য একটুখানি শুয়ে থাকবো, মানে শরীরে আর কি একটু রেস্ট দিচ্ছি, কারণ সারাদিন টুকিটাকি নিজের কাজ বলতে অনেকই করা হয়েছে, শরীরটা একদমই চলছে না। তো ভাবসাব দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে কতক্ষণ না আমি ঘুমিয়েছি, বেশিক্ষণ শুয়েছিলাম না, তাও বেশ কিছুক্ষণই ছিলাম, ঠিক আছে। তো দেখি এখন বিকাল হয়ে গেছে, বুঝতে পারছো কি দিয়ে কী করা যায়। একটু চোখে মুখে একটু জল দিয়ে আসি বাথরুম থেকে, তারপরে দেখি কি দেখি করা যায়। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখনও দুপুরের খাবার খাওয়া হয়নি। ওইদিকে আমি সকালের খাবার খাওয়ার পরে আমি হচ্ছে রান্না করেছিলাম আলু ভাজা আর মুসুরির ডাল, তো ওটা দিয়ে খাওয়া হবে। তো এই যে আমি আলু ভাজা করে নিয়ে এসেছি আর এই যে মুসুরির ডাল, তো এটা দিয়ে এখন খাওয়া হবে। তোমাদের তো আগে পরে বলেছি মাছ আমি কোনোদিনই তেমন একটা ভালোবাসতাম না, আর এখন তো মাছের কথা শুনলে পরেই আর খাওয়া বন্ধ হয়ে যায়। মাংসটা টুকিটাকি দু এক পিস খেতে পারি, আর এই ডাল, নিরামিষ সবজি এইসবই খাই আর কি।
তো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলছি, জানলা দিয়ে দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে। আর মানে কি বলবো, ও বাড়িতে থাকতে তো আমি সেরকম কিছুই করতাম না, তোমরা তো জানোই, ঠিক আছে। তো নিজের ঘরটা তো মুছতে হয়, না মুছলে হয় না, কাচা কুচো ধোয়া কাচা নিজেরই করতে হয়। তোমাদের দাদাভাই যখন ছিল ওই বাড়িতে তখন ও টুকিটাকি করতো। তো শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, আমার ভীষণ খারাপ লাগছে। তো তোমাদের দাদাভাইকে বলছি আমি আর পারছি না, আমি ও বাড়িতে চলে যাবো, আমার এ বাড়িতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। কারণ এখানে হচ্ছে মানে একটু হাওয়া বাতাস হলো কি হলো না, অমনি কারেন্ট চলে যায়, আর কারেন্ট আসতে চায় না। ভীষণই গরমে কষ্ট পাচ্ছি। আর এমনিতেই এই সময় শুনেছি গরম বেশি লাগে, আরও মানে গরমে আমি পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো তোমাদের দাদাভাইকে আমি সমস্যার কথা বলতে চাই না, ও যেটুকু দূরে থেকে বুঝতে পারে। আমি বললাম দেখো আমার এরকম সমস্যা হচ্ছে, আমি আর পারছি না, ঠিক আছে। তো উপর নিচ করতে কষ্ট হয়, আর গরমে ভীষণ কষ্ট হয়ে যায়। তো কারেন্ট কতটুকু সময় থাকে, উফ। তারপরে অল আউটে তেল নেই, তো অল আউটটা খালি হয়ে আছে, তো বাজারে কেই বা যাবে, কাকে পাঠাবো, সেরকম আশেপাশে সেরকম কোনো আমার পুচকে পাচকা দেওয়াটাও নেই, যে যার কাজে ব্যস্ত, যে অল আউটে তেল ভরে নিয়ে আসা করাবো। আর এই গরমে ফ্যান ছাড়া শোয়া যায় না, আবার মশারি টানিয়েও শোয়া যায় না, ভীষণ মানে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না। তোদের দাদাভাইকে ভীষণ মিস করছি, কারণ আমার কষ্ট একমাত্র ওই। বেশি কথা বলছি না, আজকের video টা এই পর্যন্ত রাখছি। নেক্সট video তে দেখা হচ্ছে। video টি কোথাও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা। নেক্সট video তে দেখা হচ্ছে, টাটা।